যারা ইমু ব্যবহার করেন তারা অনেকেই চান যে আমি ইমু ব্যবহার করব কিন্তু আমার ইমু আইডিটা কেউ দেখবে না। তো বন্ধুরা, আপনি চাইলে ইমুকে এমনভাবে ব্যবহার করতে পারেন যাদের ইমু অ্যাকাউন্ট কেউ দেখতে পারবে না। স্পেশালি মেয়েরা যারা ইমু অ্যাকাউন্ট গোপনে ব্যবহার করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, চলুন দেখে নেওয়া যাক। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি ইমু ওপেন করবেন। তো ইমু ওপেন করার পরে আপনি আপনার প্রোফাইলে টাচ করে অথবা এই যে নিচে প্লাস চিহ্ন আছে এখানে টাচ করে চলে যাবেন। এখানে দেখেন একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন, আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে একটু নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন এই যে প্রোফাইল প্রাইভেসি বলে একটা অপশন আছে, আপনি এই প্রোফাইল প্রাইভেসি টাচ করবেন। এখানে টাচ করার পরে এই যে দেখেন এখানে একটা লেখা আছে ইমু আইডি, এখানে এই অপশনটিতে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে দেখেন চারটে অপশন আছে। প্রথম আছে এভরি ওয়ান, আপনি যদি এই এভরি ওয়ান দিয়ে রাখেন তাহলে সকলেই দেখতে পারবে। আর যদি এখান থেকে মাই কন্ট্যাক্ট দিয়ে রাখেন, এই মাই কন্ট্যাক্ট দেওয়া থাকলে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা দেখতে পারবে। আর যদি এখান থেকে আপনারা কাস্টমস দিয়ে রাখেন তাহলে যাকে যাকে সিলেক্ট করে রাখবেন সে দেখতে পারবে। আর যদি আপনারা চান যে ইমো আইডি কাউকেই দেখাবেন না, গোপনে ব্যবহার করবেন, তাহলে এখান থেকে অবশ্যই এই নোবডি সিলেক্ট করে দিবেন। নোবডি সিলেক্ট করে দিলে আপনার ইমো আইডি কেউ দেখতে পারবে না যে আপনি ইমু চালাচ্ছেন কি না চালাচ্ছেন। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।